বর্তমানে বামপন্থী, ডানপন্থী, দক্ষিণপন্থী, শাহবাগী এই শব্দগুলো খুব চর্চিত হচ্ছে। এই শব্দগুলোর পিছনে খুব ইন্টারেস্টিং কাহিনী আছে। আগে তো পৃথিবী শাসন করত রাজারা। এরপরে পৃথিবীতে প্রথম ফরাসি বিপ্লবের মাধ্যমে জনগণের শাসন বা রিপাবলিক প্রতিষ্ঠিত হলো। তো এই রিপাবলিক প্রতিষ্ঠিত হওয়ার পরে সংসদ গঠিত হলো। সেই সংসদে মেনে চলা হতো প্রাচীন ইউরোপের একটা নিয়ম। প্রাচীন ইউরোপে যদি মেহমান আসতো বাসায়, বাসার কর্তা বসতো খাবার টেবিলের মাঝখানে, তার ডান সাইডে বসতো অভিজাত বা সামন্তরা, আর বাম সাইডে বসতো সাধারণ মানুষ যারা আছে তারা। তো এই নিয়ম মেনে রিপাবলিক গঠন হওয়ার পরে ফরাসিরা সেই যেই সংসদ গঠিত হলো, সেই সংসদে স্পিকারের ডান সাইডে বসতে হচ্ছে অভিজাত শ্রেণী বা হচ্ছে রক্ষণশীল শ্রেণী, সামন্ত শ্রেণী, আর বাম সাইডে বসতে হচ্ছে বিপ্লবী বা সাধারণ জনতা, আর মাঝখানে বসতো মধ্যপন্থী মানুষ। এবং এই বাম সাইডে যারা বসতো তাদেরকে বলা হতো লেফটিস্ট। এই লেফটিস্ট শব্দের বাংলা অনুবাদ হিসাবে বামপন্থী শব্দটা ব্যবহার করা হয়। আর যেহেতু ডান হাতকে বলে দক্ষিণ হস্ত, ডান সাইডে যারা বসতো এদেরকে বলতো দক্ষিণপন্থী বা ডানপন্থী। এরপরে বিপ্লবীরা পরিবর্তিত হয়ে যখন কমিউনিজম আসলো পৃথিবীতে, বা কমিউনিস্ট শাসন আসলো, সোশ্যালিস্টরা আসলো, তাদেরকে বিপ্লবী ধরা হতো বা তারা বিপ্লবী ছিল, এজন্য তাদেরকে একটা সময় বামপন্থী বলা শুরু করে। এবং ডানপন্থী যারা ছিল রক্ষণশীল, বিভিন্ন দেশে এটা পরিবর্তিত হয়ে ধার্মিকরা যেহেতু পুরনো ধ্যান ধারণা লালন করতে চায় বা তাদের রীতিনীতিগুলো খুব শক্তভাবে আঁকড়ে ধরতে চায়, তখন ধার্মিকদের বোঝাতে ডানপন্থী শব্দটা ব্যবহার শুরু হয়। এবং এইভাবেই বামপন্থী এবং ডানপন্থী বা দক্ষিণপন্থী শব্দগুলোর উৎপত্তি হয়। আপনাদের কাছে প্রশ্ন, শাহবাগী শব্দটা কোথায় থেকে এসেছে?